গভীর রাতে হাতির হানা, ক্ষতিগ্রস্ত প্রাথমিক বিদ্যালয়ের রান্নাঘর সহ এলাকার বেশ কয়েকটি বাড়ি। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের মান্তাদাড়ি গ্রাম পঞ্চায়েতের ললিতাবাড়ি এলাকায়। একটি হাতির তাণ্ডবে শিকারপুর নলিতাপাড়া প্রাইমারি স্কুলের রান্নাঘর ক্ষতিগ্রস্ত হয়। তার পার্শ্ববর্তী কয়েকটি বাড়িতে হাতি তাণ্ডব চালায়। অল্পের জন্য প্রাণী রক্ষা পান পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, প্রায় রাত আড়াইটা নাগাদ একটি দাতাল হাতি ললিতাবাড়ি গ্রামে এসে তাণ্ডব চালায়। ওই গ্রামের সুশান্ত রায়ের পরিবারের সদস্যরা দুটি ঘরে ঘুমিয়েছিল। হঠাৎ ঘর ভাঙার আওয়াজ শুনে তাদের ঘুম ভেঙে যায়। তখন তারা বুঝতে পারেন বাড়িতে হাতি ঢুকেছে। তারা কোনো রকমে ঘর থেকে পালিয়ে প্রাণে বাঁচে, কিন্তু দুটি ঘর, খাট ও আলমারি সহ বিভিন্ন জিনিস ভেঙে ফেলে। এছাড়া ঘরে থাকা চাল ডাল সহ খাদ্য সামগ্রী খেয়ে লণ্ডভণ্ড করে ফেলে ওই হাতি। অনেকক্ষণ এভাবে তাণ্ডব চালানোর পর হাতিটি বৈকুণ্ঠপুর জঙ্গলে ফিরে যায়। এই ঘটনায় দিনমজুর পরিবার দিশেহারা হয়ে পড়েছে। বন দপ্তরের অফিসারেরা এসে ঘটনা তদন্তে পাশাপাশি পরিবারটিকে সাহায্যেরও আশ্বাস দেন।
না, এই হাতি তো প্রায় মানে প্রতি সন্ধ্যায় বের হয়, সারা রাত
ক্ষতি করে,
ক্ষতি করে। তা আজকে যেরকম শিমুলগুড়ি স্কুল ভাঙছিল, আমাদের ললিতাবাড়ি স্কুল ভাঙছিল, আবার এখানেই রাত্রে মোটামুটি আড়াই দুইটা আড়াইটার দিকে আসছিল।
হুম,
এদের তো মানে খুবই ভাগ্য ভালো।
প্রাণে বেঁচে গেছে।
হ্যাঁ, বাড়া ভেঙে ঢুকছে, ঢুকার সাথে সাথে ইনার নাকি বউ এই বিছনায় ছিল, এদের দুইটা বিছনা তো, এই বিছনা এই পাশে বিছনা ছিল, এর বউকে নাকি বলে ধরছে, তো কেমন করে মানে ছুটে ছুটে পালাচ্ছিল। তারপর ইনি বেড়া ভাঙে সাইড দিয়ে বেরোইছিল।
বন দপ্তর আসেন, বনকর্মী,
বন দপ্তর তো ওই যে পুলিশের যেরকম ঘটনা, বন দপ্তরের সেরকম ঘটনা আগে ওরা আসে পরে
বনকর্মীরা টহল দেয়।
টহল দেয় এমনিতে, ওই ফোন করলে আসে, না করলে ওদের ওদের মতোই থাকে।
কি হলে সুবিধা হয় আপনাদের?
এখন এই যে যারা অ্যাকচুয়ালি গার্ডগুলো আছে, গার্ডগুলোর মধ্যে অনেকেই অনেক বয়স্ক হয়ে গেছে। বয়স্ক মানুষ এমনিতেই রাত্রেবেলা ওদের হাঁটাচলা করতে অসুবিধা। তো এই ব্যাপারে যদি নতুন ইয়ং ছেলেদের মানে দু একটা করে ডিএল নেয়, তাহলে ওরা ভালো মতো রাত্রে দেখতেও পায়, চলাফেরা করতে পারে। আর বয়স্ক মানুষ দিয়ে ওরা তো রাতের বেলা এমনিতে ঠান্ডার দিন উঠতেও হয়তো একটু সংকোচ করে। তা
পরিবারটা ক্ষতি কতটা হয়েছে?
পরিবারের ক্ষতি তো মোটামুটি আজকে যেরকম ওরা এমনিতে গরিব মানুষ, দিনে দিন কামায় দিন খায়, ওদের তো খাওয়ার বর্তমান কিছুই নেই। যা চাল ডাল ছিল, সবজি টবজি ছিল, সব খেয়ে দিয়ে ঘর টর ভেঙে টেঙে চলে গেছে।